আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা ভাই বাইশ নম্বর ভিডিও ক্লিপে জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীগণ সরাসরি জান্নাতের সুসংবাদের ব্যাপার আসেন, যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের কথা তো বলা হয়েছে আগে, আলোচনায় এসেছে। এবার আমরা আসছি বাকি অন্যান্য স্ত্রীদের সম্পর্কে আম দলিল কি আছে তারা জান্নাতি হবে এই ব্যাপারে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক ইন কুনতুন্না তুরিদনা হায়া তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, যদি তো আপনারা যদি তোমরা দুনিয়া এবং দুনিয়ার সৌন্দর্য চাও তাহলে আসো, তোমাদেরকে দুনিয়ার সম্পদ দিচ্ছি এবং তোমাদেরকে সম্পূর্ণভাবে আলাদা করে দিচ্ছি, ধমকি আল্লাহর পক্ষ থেকে, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী থেকে আলাদা করে দিচ্ছে। আর যদি তোমরা আল্লাহকে এবং রাসূলকে চাও, আখিরাত চাও, তাহলে আল্লাহ তাআলা যারা সৎ কর্ম সম্পাদনকারিণী মহিলা তাদের জন্য, তোমাদের মধ্যে তাদের জন্য আল্লাহ তাআলা বড় পুরস্কার রেখেছেন, অর্থাৎ জান্নাত রেখেছেন। সুসংবাদ এটা সহিহ বুখারী মুসলিমের হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, হ্যাঁ, তিনি উল্লেখ করেছেন যে আমাকে ওই যখন আয়াত নাযিল হয়েছে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দিয়ে শুরু করেছেন, তুমি কি চাও এবং এ ব্যাপারে তুমি বাপ মার সাথে পরামর্শ করো, অর্থাৎ আবু বকরের কথা বলা হচ্ছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আগে সিদ্ধান্ত নিও না, তুমি থাকবা না চলে যাবে। তো যাই হোক, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা লম্বা ঘটনা, তো বলে আমি আর কিসের উপর পরামর্শ করবো, আমি আল্লাহ আল্লাহ রাসূলকে চাই, সরাসরি বলে দিয়েছেন। আল্লাহ আকবার, এখানে আবার পরামর্শের কি আছে? তো এইটা এইভাবে প্রত্যেক স্ত্রীকে জিজ্ঞাসা করেন। নজন স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিল আয়াত নাযিলের সময়, নজন স্ত্রী আল্লাহ এবং রাসূলকে এবং আখিরাতকে পছন্দ করেছেন। এটা দলিল প্রমাণ আল্লাহ তাআলার প্রশংসা। আজর আযীমা, তাদেরকে আজর দিবেন, প্রাইজ দিবেন, বড় প্রাইজ, সেটা জান্নাত। এটা সুসংবাদ। এবং সুসংবাদের অধিকারী হয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে সময়ের জীবিত অবস্থায় যারা ছিলেন নজন স্ত্রী। জমহুর অধিকাংশ অধিকাংশ তাফসির বিদগণ বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আয়াতের নাযিলের সময় নজন স্ত্রী ছিলেন, নজন স্ত্রী ছিলেন, এটা উল্লেখ করেছেন। হ্যাঁ, ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসির উল্লেখ করেন যে এটা আল্লাহ তাআলার আদেশ আল্লাহ রাসূলের জন্য যে তাদেরকে এখতিয়ার দেওয়া হোক আপনার স্ত্রীদেরকে, তারা দুনিয়া চায় আখিরাত, দুনিয়া চায় না আখিরাত চায়। এখতিয়ার দেওয়ার পরে তারা সমস্ত স্ত্রীগণ ঐক্যমতেই তারা দুনিয়া এবং তার সৌন্দর্য চায়নি, বরঞ্চ আল্লাহ রসুলের কাছে থেকে, যদিও খুবই কষ্টের জীবন ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাংসারিক জীবন, সব কিছু দান করে দিতেন। অনেক অঢেল সম্পত্তি, এক পঞ্চমাংশ যুদ্ধের গনিমতের মাল যেটা আল্লাহ তাআলা তার জন্য নির্ধারণ করেছেন, সবগুলো গরিব সাহাবাদের মধ্যে বাঁটিয়ে দিতেন এবং মাসকে মাস চলি জ্বলত না, দুই দিন লাগাতার পেট ভরে রুটি খেতে পারেননি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন অবস্থা করতেন। তবে এই কষ্টের সময় সবর করা, মানব স্ত্রী কোনো সবর করতে করবেন কিনা এই ব্যাপারে আল্লাহ তাআলার আদেশ। তো সমস্ত স্ত্রীগণ, নজন স্ত্রী আল্লাহ তাআলার আল্লাহ এবং রাসূলকে এখতিয়ার করেছেন এবং সবর জিন্দেগি এখতিয়ার করেছেন। আল্লাহ তাআলা যে বড় প্রাইজ দিবেন সেটা অপেক্ষা করেছেন আল্লাহ রসুল আখিরাতকে। তো আল্লাহ তাআলা তাদেরকে পরবর্তীতে দুনিয়া আখিরাত দূরে কল্যাণ দান করেছেন। এখান থেকে বোঝা গেল যে নজন স্ত্রী যারা ছিলেন সবাই আল্লাহ আর রাসূল এবং আখিরাত অবলম্বন করেছেন এবং তারা জান্নাতি। তো নজন স্ত্রী যারা ছিলেন তারা কারা ছিলেন এই সে সময়? পাঁচজন কুরাইশি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা, হাফসা, উম্মে হাবিবা, সাউদা, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না জামিআ জামিআন, এই পাঁচজন কুরাইশি বংশের কুরাইশ বংশের, এবং সফিয়া বিনত হুয়াই, মাইমুনা আল হিলালিয়া, জাইনাব বিনত জাহাশ আল আসাদিয়া, জুয়াইরিয়া বিনত আল হারিথ আল মুস্তালাকিয়া, এই তারা ছিলেন এই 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 মোট নয়জন স্ত্রী, পাঁচ আর চার রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না জামিআন, তারা তখন ছিলেন। এটা ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসীর উল্লেখ করেছেন। এখান থেকে বোঝা গেল মানব সমাজের প্রত্যেক স্ত্রী যাদের কথা বলা হলো সব জান্নাতি। আমরা একজন একজন স্ত্রীর আলাদাভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।